আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel S N Kitchen. প্রথমে আপনাদের অনুরোধ করছি ভিডিওটি স্কিপ না করে একদম পুরোটাই দেখার, এতে করে আপনি পারফেক্ট ওয়েতে ফ্লেভারফুল রান্নাটি করতে পারবেন ইনশাল্লাহ। গরুর মাংসের কালা ভুনা নামটি শুনলেই ভোজনপ্রিয় মানুষদের মনে একটা ফ্যান্টাসি জেগে ওঠে। তো রেসিপিটি দেখার আগে চলুন আমরা জেনে নেই কালা ভুনা সম্পর্কে। এখানে আমি কালা ভুনার কিছু মাংস নিয়ে নিয়েছি এবং এক টুকরো মাংসকে এখানে আমি স্মুথলি কাটছি এবং দেখতেই পাচ্ছেন কতটা ইজিলি কেটে যাচ্ছে, মানে কতটা সফট হয়েছে। মাংসটা কষাতে কষাতে এতটাই সফট হয়ে যায় এবং এর পেশিগুলো দেখেন এবং পেশিগুলো এতটা সফট রয়েছে। আপনাদেরকে একটা টিস্যু দিয়ে মুছে দেখাচ্ছি, দেখবেন যে টিস্যুর গায়ে বা মাংসের গায়ে কোনো মশলার পুরো অংশ কিন্তু লেগে নেই। This is Kala Bhuna. Kala Bhuna কোনো ভাজা মাংস নয়, কালা ভুনা তো কালাভুনাই। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনার রেসিপি নিয়ে। আর কালাভুনা মাংসটির একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কি, এখানে অনেকগুলো মাংস একসাথে লাগে। এখানে শুধু ছলছলা মাংস দিয়ে আপনার কখনোই রান্নাটা ভালো হয় না এবং অল্প মাংস দিয়ে ওই রান্নাটা ভালো হয় না। এখানে আমি হাড়, চর্বি সহ সব ধরনের মাংস নিয়েছি। মাংসের পিসগুলা আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এখানে আমি দেড় কেজি মতো গরুর মাংস নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক এক করে মশলা। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো।
এবার অ্যাড
করে দিচ্ছি এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, ওয়ান ফোর টেবিল চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো। এখানে আমি ছয় সাতটি নিয়েছি কাবাব চিনি, দিচ্ছি একটি স্টার এন্স, সাত আটটি দিয়ে দিচ্ছি লবঙ্গ, আর মুখ ফাটানো সাদা এলাচ দিয়ে দিচ্ছি চার পাঁচটি, কালো এলাচ দুটি ইউজ করছি, আর তিনটি তেজপাতা আমি এখানে টুকরো করে দিলাম। দুই টুকরো বড় সাইজের দারুচিনি অ্যাড করছি। আর এখানে অ্যাড করেছি আমি এক কাপ পেঁয়াজ বেরেস্তা, এক কাপ পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজটা কিউব করে কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এখানে এক টেবিল চামচ লবণ দিয়েছি আমি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। এবার যাচ্ছে দুই দুই টেবিল চামচ রসুন বাটা। এখানে আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম যে তেলটাতে, সেই তেলটা এখানে হাফ কাপ ইউজ করছি। আমি সরিষার তেলটা ইউজ করেছি, তবে পেঁয়াজ বেরেস্তার তেলটা ইউজ করার চেষ্টা করবেন, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। এবার সবগুলো উপকরণ একদম ঠেসে ঠেসে মাংসের গায়ে গায়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আবার এই কাজটা আপনাকে অবশ্যই সময় নিয়ে একটু ধৈর্য ধরে করতে হবে, কারণ যতটা পারফেক্ট হইতে আপনি মাখাবেন আপনার মাংসের স্বাদটাও অনেক বেশি হবে এবং সেই সাথে ফ্লেভারটাও খুব ভালো আসবে। চাইলে আপনি এখানে এ পর্যায়ে দুই দুই হাত দিয়েও এই কাজটি করতে পারেন। আর যেহেতু মশলাগুলো অনেক রিচ, সো আমি কোনো মশলাই এখানে নষ্ট করছি না, সবগুলো আমি হাত থেকে মুছে এর মধ্যে ইউজ করে নেবো এই আর কি।
এবার আমার এবার চলে যাচ্ছি রান্নায়। আমি চুলার আঁচটা একদম হাই ফ্লেমে রেখে ঘড়ি ধরে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একদম কষিয়ে নিচ্ছি। এই পাঁচ মিনিটেই দেখবেন ঢাকনা তুলে যে এখানে মাংসের নিচে কিন্তু পানি ছেড়ে আসছে। আপনারা কি একটা জিনিস লক্ষ্য করেছেন? এখানে কিন্তু আমি কোন রেড পানি ইউজ করি নাই। আর এখানে যে পানিটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা মাংসে মাংস থেকেই ছেড়েছে। আর এই কাজটা অবশ্যই আপনাকে ধৈর্য ধরে করতে হবে। আর নিচ থেকে একদম ঠেসে ঠেসে নেড়ে দিতে হবে যেন তলায় মাংস লেগে না যায়। থেকে আট মিনিট লেগেছে আমাকে এই কাজটা করতে। যতক্ষণ আর এই কাজটা ততক্ষণ পর্যন্ত করতে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত মাংসের গায়ে গায়ে পানি না চলে আসে। সে পর্যায়ে আমি এখানে কিছু মশলা অ্যাড করে দেব। এখন আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। এবার সবগুলো মশলা একদম তলা থেকে নেড়ে দিতে হবে। আমি আবারও বলছি, তলা থেকে একদম একটু পরপর নেড়ে দিবেন, না হলে কিন্তু মশলাগুলো লেগে যেতে পারে। এবার ঢাকনা দিয়ে এটাকে একটু কষিয়ে নিচ্ছি এবং অপেক্ষা করছি যতক্ষণ পর্যন্ত এর পানিটা টেনে না আসে এবং তেলটা উপরে ভেসে না আসে। দেখতে পাচ্ছেন উপরে তেলটা উঠে আসছে। এবার আমি ঢাকনা তুলে আবার এটাকে নেড়ে দিচ্ছি একদম তলা থেকে, যেন লেগে না যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি চুলার আঁচটা একদম লোতে রেখে এক সাইডে রেখে দিচ্ছি। আবার চলে যাচ্ছি বাগারের প্রসেসে। আমি এখানে চুলায় একটা প্যানে নিয়ে নিয়েছি খাঁটি সরিষার তেল। এতে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। যখন একটু দেখবেন যে হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে আসছে, সে পর্যায়ে দিয়ে দেব এক টেবিল চামচ রসুন কুচি। এবার পেঁয়াজ এবং রসুনটাকে ভালোভাবে ভেজে নেব। সেই সাথে আমি অ্যাড করে দিচ্ছি চারটি শুকনো মরিচ। বোটাটা অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। এবার অপেক্ষা করছি হালকা ব্রাউনিশ কালার আসা পর্যন্ত। এবার খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস হচ্ছে যে এইখানে কালাভুনার যে মাংস ছিল তার থেকে কিছুটা মাংস নিয়ে আমি এর মধ্যে বাগারের মধ্যে দিয়ে সেটা এক মিনিট মতো রেখে তারপরে সম্পূর্ণ বাগারটা সে কালাভুনার প্যানে পুরো প্যানেই ঢেলে দিয়েছি। আর এই প্রসেসেই করতে হবে, এতে করে আপনার যে কালাভুনার অথেন্টিক টেস্ট সেটা পাওয়া যাবে ইনশাল্লাহ। বড় বড় বাবুর্চিরা এভাবেই করে থাকে। তো হচ্ছে যে এবার আমি বাগারটা সম্পূর্ণ ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে হাফ চা চামচের মতো জিরা গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, হাফ কাপ মতো কাঁচা পেঁয়াজ কিউব করে কেটে দিয়েছি, সেই সাথে চার পাঁচটি কাঁচামরিচ অ্যাড করেছি। সরি, এটা স্কিপ হয়ে গেছে। এবার সবগুলো উপকরণ আমি ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিব। এতে করে বাগারের যে সুঘ্রাণ সেটাও কালাভুনার মাংসের একদম পেশি পেশিতে চলে যাবে ইনশাল্লাহ, আর খুব ভালো একটা টেস্ট আসবে। অনেকে আছেন যে কালাভুনার মাংসটা পুরোটাই বাগারের মধ্যে দিয়ে সেটা ভাজতে থাকেন, কিন্তু কালাভুনা কোনো ভাজা মাংস নয়, তাই এটা বাগারের মধ্যে দিয়ে ভাজতে থাকা যাবে না। বাগারটাকে এভাবেই ইউজ করতে হবে কালাভুনার মধ্যে, আর এটাই হচ্ছে সব থেকে প্রপার ওয়ে। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ইনশাল্লাহ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।